টেনশন ও দুশ্চিন্তার কারণে আমাদের শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি আমরা নিজেরাই ডেকে আনি। সম্মানিত দর্শক, আপনি যদি টেনশন এবং দুশ্চিন্তা থেকে মুক্ত না থাকতে পারেন তাহলে আপনার শরীরে কি কি সমস্যা হতে পারে তাহলে আসুন জেনে নিই। সম্মানিত দর্শক, টেনশনের কারণে বা দুশ্চিন্তার কারণে আমাদের শরীরের ওজন কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মানসিক দুশ্চিন্তা বা মানসিক পেরেশানি তৈরি হয়, অবসাদ তৈরি হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুম কমে যায়, উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যায়, হার্টের সমস্যা দেখা দেয়। বিভিন্ন কারণ আমাদের এই দুশ্চিন্তার কারণে হয়ে যায়। তাছাড়া লিভার এবং কিডনিতেও দুশ্চিন্তার কারণে সমস্যা হতে পারে। তাছাড়া হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, মানসিক অবসাদ, রুচি কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, এই ধরনের সমস্যাগুলো আমাদের দুশ্চিন্তার কারণে হয়ে থাকে। সম্মানিত দর্শক, যদি আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে। যদি আপনি সাধারণ কোনো কারণে আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন তাহলে অবশ্যই আপনি সেই দুশ্চিন্তাকে কিভাবে কাটিয়ে উঠা যায় সেই জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যদি আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি মানুষের সাথে মিশতে হবে, হাসি খুশি থাকতে হবে। যেই বিষয়টা নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন সেই বিষয়টা আপনার পরিবারের মানুষের সাথে যদি শেয়ারযোগ্য হয়, শেয়ার করে আপনি বেশি বেশি পরিমাণে তাদের সাথে মিশার ফলে আপনার যে মানসিক দুশ্চিন্তা আসে সেই দুশ্চিন্তাগুলো দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক, তাছাড়া ইসলামিক মাইন্ডে যদি আপনি চলেন অথবা যে যেই ধর্মেরই হই না কেন আমরা সেই ধর্মকে যদি আমরা পুরোপুরি ফলো করি, যেমন আমরা ইসলাম ধর্মে রয়েছি, যদি আমরা ইসলাম ধর্মের বিধিবিধানকে মেনে চলি তাহলে আমরা অতি শীঘ্রই সেই দুশ্চিন্তা এবং হতাশা থেকে দূর হতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।